আসসালামু আলাইকুম, আমি ডাক্তার জান্নাতুন নিসা, cancer বিশেষজ্ঞ হিসেবে কাজ করছি চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে। আজ আমি আপনাদের ব্রেস্ট ক্যান্সারের ঝুঁকি এবং স্ক্রিনিং সম্বন্ধে জানাবো। breast cancer যেহেতু আমাদের দেশে মহিলাদের মধ্যে সবচেয়ে কমন cancer, তাই এটার ঝুঁকিগুলো আমাদের জন্য জানাটা অবশ্যই জরুরি, যেন আমরা এই ঝুঁকিগুলো এড়িয়ে চলতে পারি। ব্রেস্ট ক্যান্সারের ঝুঁকি বলতে আসলে কি? যেসব কারণে আমার আমার বা আপনার breast cancer হওয়ার ঝুঁকিটা বেড়ে যায়, সেটাই হচ্ছে ব্রেস্ট ক্যান্সারের ঝুঁকি। আমরা যদি স্বাভাবিকভাবে বলতে চাই, আমাদের বয়স যত বাড়ে, বয়স বাড়াটা কিন্তু আমাদের একটা ঝুঁকির কারণ। আমি যত বয়স আমার বাড়ছে তত আমার ক্যান্সারের ঝুঁকিটা বাড়ছে। এছাড়া আমি জন্মগতভাবেই আমি ব্রেস্ট ক্যান্সারের ঝুঁকিতে, আমি নারী, সে কারণে ব্রেস্ট ক্যান্সারের ঝুঁকিটা আমার বেশি। হ্যাঁ, তাহলে যেহেতু আমরা জন্মগতভাবে ঝুঁকির প্রশ্নটা আসছে, সেক্ষেত্রে পুরুষদেরও কিন্তু breast cancer হতে পারে, কিন্তু সেটার পরিমাণটা অনেক কম, কিন্তু হতে পারে। তো যেহেতু আমি জন্মগতভাবে নারী, সেহেতু আমার ক্যান্সারের ঝুঁকিটা বেশি ব্রেস্ট ক্যান্সারের। এছাড়া যদি কেউ তিরিশ বছর বয়সের পরে বাচ্চা জন্মদান করে এবং কেউ যদি বাচ্চাকে বুকের দুধ না দেয়, এগুলোও আমাদের ঝুঁকির মধ্যে পড়ে। এছাড়া কারো তাড়াতাড়ি হচ্ছে ঋতুস্রাব শুরু হওয়া এবং দেরিতে ঋতুস্রাব বন্ধ হওয়া, অর্থাৎ আমার রিপ্রোডাক্টিভ পিরিয়ডটা যত বড় হবে তত আমার ক্যান্সারের ঝুঁকিটা বাড়বে। এছাড়া কেউ যদি অল্প বয়সে তার অন্য কোনো চিকিৎসাজনিত বা অন্য কারণে সে যদি বিকিরণজনিত কোনো বিকিরণের চিকিৎসা নিয়ে থাকে, সেক্ষেত্রেও কিন্তু তার ঝুঁকিটা বাড়তে পারে। এছাড়া আমাদের নারীরা অনেক সময় ঋতুস্রাব বন্ধ হয়ে যাওয়ার পরে, মেনোপজ হয়ে যাওয়ার পরে শারীরিক অসুবিধাগুলো দূর করার জন্য হরমোন রিপ্লেসমেন্ট থেরাপি নেয়, সেটাও কিন্তু ক্যান্সারের একটা ঝুঁকির কারণ। এবং সেই হিসেবে ওরাল কন্ট্রাসেপটিভ পিল যারা আমরা ইউজ করি, সেটাও কিন্তু একটু ঝুঁকির মধ্যে থাকে। আর এছাড়া আমাদের বংশগত কিছু কারণ, যে আমরা বংশগত যদি কারো যদি পারিবারিক ইতিহাস থাকে যে তার মা, নানি, খালা, বোনের যদি স্তন ক্যান্সার থেকে থাকে, তাহলে কিন্তু তাদের ক্ষেত্রে স্তন ক্যান্সার হওয়ার ঝুঁকিটা অনেক বেশি থাকে। এছাড়াও হচ্ছে স্থূলতা, কারো অবেসিটি থাকে, স্থূলতা থাকে শরীরের, তাহলেও কিন্তু ব্রেস্ট ক্যান্সারের ঝুঁকিটা আমাদের বেড়ে যায়। এখন আসি, এটা তো গেল আমরা ঝুঁকি। আমার ঝুঁকির মধ্যেই কিন্তু আমার কিভাবে আমরা ব্রেস্ট ক্যান্সারের ঝুঁকিটা কমাতে পারি, তাহলে সেটাও আমরা জেনে যেতে পারি। আমরা শরীরের ওজনটা ঠিক রাখবো, স্বাস্থ্যসম্মত খাবার দাবার করব, শাকসবজি খাবো বেশি করে, ফলমূল খাবো, পানি খাবো বেশি করে, প্রতিদিন একটু শারীরিক ব্যায়াম করার চেষ্টা করব। অন্তত প্রতিদিন আমরা ত্রিশ মিনিট যদি ব্যায়াম করি, সেটা আমাদের শরীরের জন্য অনেক উপকারী। আমাদের সকল ক্যান্সারের ঝুঁকিটা আমাদের ব্যায়াম কমাবে। এখন আসি আমরা Breast cancer screening screening বলতে আসলে আমরা কি বুঝি? স্ক্রিনিং বলতে আমরা বুঝি যখন একটা রোগ তার উপসর্গ দেখা দেওয়ার আগেই আমরা যদি রোগটাকে শনাক্ত করতে পারি যে পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে, সেটাকেই আমরা বলি breast cancer screening. Breast cancer screening আমরা সাধারণত কখন করি? breast cancer screening এর জন্য কিন্তু আমরা ভাগ করি যে যাদের রিস্কটা একটু বেশি, হাই রিস্ক, এবং যাদের রিস্কটা সাধারণ, অ্যাভারেজ রিস্ক, তাদের ক্ষেত্রে আমরা বলি। আমরা যদি স্বাভাবিকভাবে বলি, বিশ বছর বয়সের পর থেকে একজন নারী তার নিজের ব্রেস্টটা নিজে ঘরে বসে পরীক্ষা করতে পারে। এটাকে আমরা সেলফ breast এক্সামিনেশন বলি। প্রতি মাসে তার মাসিক শুরু হওয়ার পাঁচ থেকে সাত দিন পরে ঘরে বসে আয়নার সামনে দাঁড়িয়ে নিজে নিজে নিজের ব্রেস্টটাকে পরীক্ষা করা যে তার ব্রেস্টে কোনো ধরনের অস্বাভাবিকতা দেখা যাচ্ছে কিনা। অস্বাভাবিকতা বলতে ব্রেস্টে কোনো ধরনের চাকা দেখা যাচ্ছে কিনা, কোনো মাংসপিণ্ড দেখা যাচ্ছে কিনা, অথবা দুইটা ব্রেস্টের মধ্যে কোনো পরিবর্তন দেখা যাচ্ছে কিনা, অসামঞ্জস্য দেখা যাচ্ছে কিনা, চামড়াতে কোনো পরিবর্তন দেখা যাচ্ছে কিনা। যখন আমি প্রতি মাসে নিজেই নিজের ব্রেস্টটা চেক করব, তাহলে আমি কোনো একটা অস্বাভাবিকতা দেখা গেলে সেটা আমি খুব সহজেই বুঝতে পারবো। এবং আমরা বলি সাধারণত চল্লিশ বছর বয়সের পরে গিয়ে মেয়েদের ব্রেস্ট ক্যান্সারের ঝুঁকিটা বেড়ে যায়। সেজন্য আমরা চল্লিশ বছর বয়সের পরে প্রতি বছর একবার করে গিয়ে ডাক্তারের কাছে ক্লিনিক্যাল breast এক্সামিনেশন বলি। ক্লিনিক্যাল breast এক্সামিনেশন বলতে ডাক্তার আপনার ব্রেস্টটাকে পরীক্ষা করে দেখবে সেখানে কোনো ধরনের অস্বাভাবিকতা আছে কিনা। এটা হলো ক্লিনিক্যাল breast এক্সামিনেশন। এবং সাথে আমরা প্রতি বছর ম্যামোগ্রাম করতে পারি আমাদের breast cancer screening এর জন্য। তো আমরা যদি একটু সচেতন হই, নিজের ব্রেস্টটা নিজে পরীক্ষা করি এবং চল্লিশের পরে গিয়ে আমরা যদি ডাক্তারের কাছে শরণাপন্ন হই এবং প্রতি বছর একবার ম্যামোগ্রাম করে থাকি, তাহলে আমাদের ব্রেস্টে যদি কোনো অস্বাভাবিকতা থাকে তাহলে আমরা খুব প্রাথমিক পর্যায়ে রোগটা নির্ণয় করতে পারবো এবং সম্পূর্ণ নিরাময়ও করতে পারবো। আসুন আমরা তাহলে সবাই সচেতন হই এবং আমাদের আশেপাশের মানুষজনকে সচেতন করি এবং breast cancer নিরাময় করি। ধন্যবাদ সবাইকে।